অনেক সুন্দর কবুতর, জালালি কবুতর। তো হিরক ভাই, আজকে এই জালালি কবুতরের দাম কত দিয়েছেন?
আমি কবুতর অনলাইনে বিক্রি করি, অনেক দাম চাবো, কিন্তু এখনকার জন্য আপনার এই কবুতর জোড়া নিলে 700 টাকা দাম রাখবো একদম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, নিয়ে চলে আসছি সেই যশোরের চাড়াভিটা কবুতর হাটে। চলুন আমরা যাই, এই বাজারটা পরিদর্শন করব এবং কি ধরনের কবুতর আসছে তুলে ধরবো আপনাদের মাঝে ইনশাল্লাহ। দেখেন কবুতর কেনার জন্য অনেক ক্রেতা কিন্তু চলে আসছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
হিরক ভাইয়ের কাছে বেশিরভাগ সময় ভালো ভালো কবুতর থাকে, আজও আছে। হিরক ভাই, আজও কিন্তু একটু ভালো ভালো কবুতর দেখাতে হবে ভাই।
জি ভাইয়া, জি দেখাবো, অবশ্যই চেষ্টা করবো দেখানো।
এই যে দেখেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আমাকে একটু ভালো ভালো কবুতর দেখান হিরক ভাই।
যেরকম এই যে এক পেয়ার দেখাচ্ছে আপনাকে, দেখেন একই কালার একই সেটের মাল,
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। দেখুন চমৎকার একটা কবুতর কিন্তু হিরক ভাই ফার্স্টেই বের করে দেখালো আমাদের।
ভোলা কবুতর,
একই কালার, কত সুন্দর দেখুন, পছন্দ হতেই হবে নাকি হিরক ভাই?
ভোলা। জি জি জি,
মাশাআল্লাহ। তো এটা কি কবুতর বলে?
এটা হচ্ছে আপনার দেশের ভিতরে ভোলা বলে, ভোলা কবুতর।
আচ্ছা, এটা কত চাচ্ছেন জোড়া আজকে?
আমি চাবো আপনার কাছে 550, ধরুন 450 টাকা হলে বিক্রি করে দেবো।
550 টাকা দাম চাচ্ছে হিরক ভাই। তো আজকে 450 টাকা হলে, এটা নবীন কবুতর না?
না, এটা একমাত্র ডিম দিচ্ছে।
আচ্ছা, মাত্র একবার ডিম দিয়েছে। তো কবুতর জোড়া কিন্তু আমার অনেক ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগে ইনশাল্লাহ। হিরক ভাই, তাহলে আমি এটার ভিতরে দিলাম।
জি ভাই, দেখেন এক জোড়া পিওর জালালি, মায়ামতা শিওর।
100% জালালি কবুতর, যেটা বলে ওই যে বিল্ডিং এ যে কবুতর গুলো থাকে, জঙ্গলি কবুতর বলে যাকে, আবার কেউ কেউ জালালি কবুতর বলে, চোখ লাল পা লাল, নাকি হিরক ভাই?
জি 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 জি, এটা পা লাল, কোনো খুঁটো পাবেন না একটা পা। দেখেন চোখের কি দেখেন, পায়রা তোলা খুব ভালো কবুতর।
অনেক সুন্দর কবুতর, জালালি কবুতর। তো হিরক ভাই, আজকে এই জালালি কবুতরের দাম কত দিয়েছেন?
আমি কবুতর অনলাইনে বিক্রি করি, অনেক দাম চাবো, কিন্তু এখনকার জন্য আপনার এই কবুতর জোড়া নিলে 700 টাকা দাম রাখবো একদম, এক রেট।
একদম আজকে হিরক ভাইয়ের কাছে এই জালালি কবুতর 700 টাকা। হিরক ভাই, মোবাইল নাম্বারটা একটু বলে দেন আপনার।
জি ভাইয়া, 01917 630 139।
আপনারা হিরক ভাইয়ের সাথে যোগাযোগ করলে যদি মনে করেন যে অনেকে আছে কিন্তু এই জঙ্গলি কবুতর, জালালি কবুতর পছন্দ করে, তো হিরক ভাইয়ের সাথে যোগাযোগ করলে এই ধরনের সুন্দর সুন্দর কবুতর কিন্তু আপনারা পেয়ে যাবেন।
অবশ্যই এই যে বিদেশে আপনার আছে আমার এখানে
আপনি আমার আরেকটু ভালো মানের কবুতর দেখান।
আর ভালো মানের কবুতর দেখাবেন, যেরকম এই যে আপনার এ ভুল মানে দেশি কবুতর, বুঝলেন, রানিং একদম আপনার গ্যারান্টি, গ্যারান্টি দেবো, ডিম বাচ্চা হবে না, ডাইরেক্ট ফেরত দেবেন, টাকা রিটার্ন।
জি জি জি, হোক দেশি ভালো মানের জালালি ভাই, গ্যারান্টি। যে দেখুন হিরক ভাই, এটা কি কবুতর?
এটা আপনার ওই মুখির কুরাস হবে, কুরাস, এটা মুখির কুরাস।
কালো মাথা সাদা। আচ্ছা, মুখির কুরাস। এটা কত চাচ্ছেন জোড়া?
এটা আপনার 500 টাকা হলে দেওয়া যাবে।
500 টাকা। দেখেন এটা কিন্তু দাম কম আছে, 500 টাকা।
জি জি, এটা
এটা হচ্ছে মুখির কুরাস, দেখুন একবারে কালো, মাথাটা সাদা।
দালালি একদম এক রেট, ওই দেখেন এক রেট, তার পিওর দালালি 700 টাকা হলে হবে।
দেন হুম হুম,
এই দেখেন লাল বুনো,
এটা
সচরাচর পাওয়া যায় না লাল বুনো।
এটা একটু
হ্যাঁ জুম করে দেখান, এটা জুম করে দেখান। আচ্ছা এই দেখেন কালো বুনো আছে আমার কাছে।
দেখাবো, একটু দেখেন, সিলভার কালারের বুনো,
হ্যাঁ ওটা সিলভার কালার, বুঝলেন, সিলভারের বুনো।
লাল বুনো বলে, যা কেউ কেউ লাল বুনো বলে।
হ্যাঁ এরকম বর্ডারটা দেখান না, বর্ডার দেখানো ফ্রেশ।
এই যে দেখুন, একবারে ফ্রেশ সিলভার কালার।
পাড়াও দেখান, পাড়াও দেখা যায়।
অনেকে কিন্তু এই সিলভার কালার পছন্দ করে।
পছন্দ মানে মার্কেট আউট পাওয়া যায় না।
আমার এক ভাই ছিল, সে এই সিলভার কালারের কবুতর পছন্দ করত। সে বাজার খুঁজে খুঁজে এই ধরনের সিলভার কালারের বুনো সে পছন্দ করতো এবং কিনে নিয়ে যেত।
হ্যাঁ ঠিক আছে শুনুন,
এটা জোড়া আছে হিরক ভাই?
না না ওটা সিঙ্গেল।
ও এটা সিঙ্গেল।
এই যে কালো বুনো দেখেন, একে বলে কালো বুনো, মিশমিশে কালো।
দেখি
এই দেখেন দাঁড়িয়েও আছে।
হিরক ভাই, দেখুন কালো বুনো। তো আমরা আবার ফিরে আসবো আমরা হিরক ভাইয়ের কাছে।
গ্যারান্টি দেবো, আমি তো বললাম আমাকে পাবে প্রতিহাট এখানে।
হিরক ভাই, এই সিলভার কালারের এটা কি মরগ না মুরগি?
এটা মোরগ খোলা।
এটা মরগ।
জি এই কবুতরটার দাম চাবো অনেক, কিন্তু এই কবুতরটা নিলে আপনার কাছে আমি 600 টাকা দাম রাখতে পারবো, সিঙ্গেল 600।
এটা কত দাম চাচ্ছেন? সিঙ্গেল 600, সিঙ্গেল 600 টাকা। দেখুন বন্ধুরা,
এর বর্ডারটা দেখেন, জিনিসটা দেখেন সব পিওর, এর চোখ মুখ সব দিক থেকে দেখেন।
আলহামদুলিল্লাহ। আর এইটা কত যাচ্ছেন?
এটা বেশি না, এটা আপনার 300 টাকা 350 টাকা হলে হবে।
এটা মরগ নাকি?
মোরগ
এটা মরগ কবুতর, দেখুন 300 টাকা হলে হয়ে যাবে।
ওটা 300 টাকা হলে রাখা যাবে,
আর এই সিলভার কালারের কবুতরটার কিন্তু একটু দাম বেশি হবে। এই তো হিরক ভাই,
দামটা বেশি হবে। তারপর যে আপনার লাল বর্ডারের কোনো হচ্ছে আমার
দেখি
এই পাড়, লাল পাড়, এই লাল পাড়টা দেখাবেন,
দেখুন লাল বর্ডারটা একটু দেখুন, এটাও কিন্তু বুনো, লাল লাল বর্ডারের বুনো।
লাল বর্ডার।
এটার কি জোড়া আছে?
হ্যাঁ আছে ওটা জোড়া।
জোড়া কি সেম?
হ্যাঁ সেম না, এরকম সেম হবে না ওটা একটু।
একটু একটু আলাদা আছে।
হ্যাঁ এমনি বুনো আছে।
আচ্ছা, তো এটার কত চাচ্ছেন জোড়া?
এই জোড়া আপনার 600-700 টাকা রাখা যাবে,
600 থেকে 700 টাকা হলে এইটা পাবেন ইনশাল্লাহ।
দেওয়া যাবে।
তো হিরক ভাই আলহামদুলিল্লাহ বেশ কবুতর আমাদের দেখালেন, আর আমরা দর্শকদের চেষ্টা করলাম একটু ভালো মানের কবুতর দেখানোর জন্য। তো হিরক ভাইয়ের কাছে আমি এর আগেও কবুতর দেখেছিলাম, ভালো ভালো কবুতর।
ভালো ভালো দেশি কবুতর আপনাদের ইউটিউবে ভালো, আমার ভালো বেচা কিনা হয়, আপনারা ই করছি
<laughs> আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমার চ্যানেল দেখে হিরক ভাইয়ের কাছে অনেক অনেক ক্রেতাই আসছে, আজও আসবে ইনশাল্লাহ আশা করি।
অনেকে নাই।
হিরক ভাইয়ের কাছে ময়না পাখি আছে, ঘুঘু আছে। যদি আপনারা প্রয়োজন মনে করেন, যে নাম্বারটি হিরক ভাই বলেছে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু কিনতে পারবেন।
জি ময়না আছে, কথা বলা ময়না পাবেন আমার।
হিরক ভাই আরেক জোড়া কবুতর আপনি আমাকে দেখান।
বলেন কি বলেন?
এই যে এইটা আমি খাঁচার ভিতর,
এই দেখেন আপনাকে আমি একটা জিনিস দেখাচ্ছি, এই কবুতর তিনোটা মদ্দা, তিনোটার মায়া আছে, দেখেন দাবড়াচ্ছে বলে আমি একে আলাদা তিনটে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, জি জি জি, হ্যাঁ হ্যাঁ
এই দেখেন মদ্দা মায়া থাকে, বিশ্বাস করবেন কিনা, এই মায়াগুলো কাছে থাকছে দেখেন,
হ্যাঁ, একটু একটু দেখান।
যা তো আছে দাঁড়াবে। দেখেন এই লাল স্কেট, এই যে
জি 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 জি, দেখুন ডাক আছে তো ভালো নাকি?
দেখেন দাগ আছে কিনা দেখেন, এই দেখেন এই লাল স্কেট লাল।
জি দেখুন কিভাবে,
আচ্ছা তারপরে নিয়ে বেড়াতে দেখেন ওই দাবড়াচ্ছে,
এই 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 জোড়া কিন্তু ডিম পাড়ার কাছে চলে আসছে। অল্প দিনের ভিতরেই কিন্তু এই জোড়া ডিম দিবে।
এই দেখেন, এই আরেক জোড়া, এই যে ওর মধ্যে ভিতরে এই দেখেন দাবড়াচ্ছে বলে ধরাই থুইছি।
জি জি,
এই দেখেন কি বলবে দেখেন, এই দেখেন সেই নিয়ে বেড়াচ্ছে জায়গা একদম, আমি জায়গায় জগতে বিশ্বাসী।
দেখুন জায়গায় প্রমাণ নাকি হিরক ভাই? একবারে দেখুন।
দেখেছেন? এই দেখেন আরেকটা মাদি ছাড়লাম।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখুন হিরক ভাইয়ের কাছে কিন্তু আজকে চমৎকার চমৎকার কবুতর।
এই দেখেন তিন জোড়া কবুতরের মধ্যে তিন জোড়া,
দেখুন খাঁচার ভিতরে জায়গায় প্রমাণ।
যার জোড়া সেই দাবা নিয়ে বেড়াবে। দেখেন যার জোড়া সেই দাবাবে, আমার এখানে সারে রাখা কোনো ই নাই।
দেখুন না, লুকোচুরি কিচ্ছু নাই। দেখুন ডিম এসে গেছে।
যার জোড়া
আপনার এই ধরনের কবুতর বাসায় নিয়ে যাওয়ার সাথে সাথে ডিম দেবে নাকি হিরক ভাই?
যে জোড়া নেবেন না কেন, জি জি, এক সপ্তাহ গ্যারান্টি।
এক সপ্তাহের ভিতরেই কিন্তু ডিম দেবে।
গিরিবাজ এই কবুতর আপনি যেই নেবেন না কেন, কোনো আজকের জন্য অফার, কোনো ধামাকা অফার, দামাদামি নেই, একদম এক রেট
ধামাকা অফার। দেখুন খাঁচা ভেঙে ফেলছে কিন্তু ডাকে।
500 টাকা জোড়া, কোনো দামাদামি নেই, এক রেট।
500 টাকা জোড়া। ডাক দেখুন আর দাবড়ানি দেখুন, কিভাবে দাবড়ানি দিচ্ছে দেখুন খাঁচার ভিতরে।
মায়ের দাবড়া নিয়ে বেড়াচ্ছে, দেখা ডিম দেবে বলে।
ডিম এসে গেছে। সাধারণত কবুতরের যখন ডিম এসে যায় তখন এভাবে দাবড়ানি দেয়, এবং দেখুন খাঁচার ভিতরেই কিন্তু দাবড়ানি দিচ্ছে।
লালের সাথে লাল, কালোর সাথে কালো,
কি চমৎকার পায়রা। কত দাম চাইলেন হিরক ভাই আজকে?
একদম এক রেট, কোনো দামাদামি নেই, 500।
একদম এক রেট 500। একটু হাতে করে জোড়াটা একটু দেখান দর্শকের।
আজকের জন্য অফার, এই যে এর ভিতর আজকের অফার এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখান, বাইর করেন। যে ওই 500 টাকা যেটা বললেন, যেটা ডাকছিল, এটা একটু বাইর করেন, আমি দেখাই।
আচ্ছা এই দেখেন আজকের অফার একদম এক রেট,
দেখুন কত চমৎকার চমৎকার কবুতর হিরক ভাইয়ের কাছে, একদম এক রেট নাকি ভাই?
এটা একটু একদম এক রেট, কোনো দামাদামি নেই, একদম 500 টাকা হলে বিক্রি হবে আজকের জন্য।
একদম। কত আপনার হাতের এই জোড়া কত চাচ্ছেন? 500 টাকা হলে বিক্রি হবে আজকের দাম। আর ওই যে যেটা বেশি ডাকছিল কালো, ওটা একই দাম।
ওই একই রেট, একই দামে
একটু ওইটা একটু হাতে করেন তো হিরক ভাই। এই যে দেখুন, এই কবুতর জোড়া আমার বেশ পছন্দ হয়েছে, আপনাদেরও পছন্দ হবে। আর যারা দ্রুত ডিম বাচ্চা করাতে চান তাদের জন্য এই ধরনের কবুতর অনেক ভালো নাকি হিরক ভাই?
এক সপ্তাহের ভিতর ডিম দেবে গ্যারান্টি সহ।
দেখেন গ্যারান্টি, পায়রা বিগ সাইজ পায়রা এক সপ্তাহের ভিতরেই ডিম দেবে আলহামদুলিল্লাহ।
আর পায়রাও বড়, দেখেন বিগ সাইজ।
অনেক ভালো মানের কবুতর কিন্তু। এই যে কবুতর কিনতে হলে কিন্তু দেখে শুনে বুঝে, দেখে শুনে বুঝে কবুতর কিনতে হবে নাকি হিরক ভাই?
এই দেখেন আটা চুকাচ্ছে, দেখেন আটা চুকাচ্ছে মুরগিরে। জি জি জি, দেখে রোগ ব্যাধি দেখে শুনে কেনেন কবুতর আর ফের দেখবেন এরকম বুক দেখবেন, এরকম বুক কোনো বডি মার খাওয়া আছে কিনা।
আলহামদুলিল্লাহ, অবশ্যই অবশ্যই সুস্থ সবল কবুতর কিনতে হলে ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক ভালো কবুতর আলহামদুলিল্লাহ। হিরক ভাই অনেক ধন্যবাদ আজকে ভালো কবুতর দেখানোর জন্য।
Thank you,
ভালো থাকুন ইনশাল্লাহ, দেখা হবে আবার অন্য বাজারে ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।